পুলিশের পরীক্ষায় মাঝের মধ্যেই নাম্বার সিস্টেমের এই ধরনের অঙ্ক চলে আসে। চলো আমরা এই অঙ্কগুলো কিভাবে সহজে করতে হবে তার ট্রিকটা শিখে নিই। একটি এক হাজার এক পাতার বইতে পৃষ্ঠা নম্বর চিহ্নিত করতে কতগুলি অঙ্কের প্রয়োজন সেটা আমাকে বের করতে হবে। তাহলে তুমি যখন পৃষ্ঠা নাম্বার লিখবে, এক থেকে মনে করো এক থেকে লিখতে চাও পৃষ্ঠা নাম্বার নয় পর্যন্ত, তাহলে এখানে কতগুলো ডিজিট ব্যবহার করবে? তাহলে এখানে ডিজিট ব্যবহার করবে তুমি নয়টা। কেন? সবাই যেহেতু এক অঙ্ক বিশিষ্ট, নয়টা হবে। তাহলে এবার নয়ের পর থেকে শুরু করছি, মানে দশ পৃষ্ঠা থেকে তুমি যদি নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত লিখতে চাও, তাহলে এরা সবাই কিন্তু দুই ডিজিটের সংখ্যা, তাই না? তাহলে এখানে মোট আগে কটা সংখ্যা আছে দেখে নিই, দশ থেকে নিরানব্বই পর্যন্ত। তুমি বলে নিরানব্বই পর্যন্ত তো নিরানব্বইটা সংখ্যা আছে, কিন্তু নটা তো নেই তার আগে। তাহলে নয় যদি বাদ দিয়ে দিই তাহলে পড়ে থাকলো কত? নব্বইটা সংখ্যা, আর সবাই দুই ডিজিটের, তাহলে দুই দিয়ে গুণ, তাহলে আমি কত বলবো এখানে একশো আশিটা ডিজিট ইউজ হবে এখানে, তাই না? এরপরে আসবো আমি একশো পৃষ্ঠা নাম্বার থেকে, একশো থেকে নশো নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত, তাই না? তাহলে এরা সবাই কয় ডিজিটের সংখ্যা দেখে নাও আগে, এরা সবাই কিন্তু তিন ডিজিটের সংখ্যা, তাই তো? আর এখানে মোট কটা সংখ্যা আছে বলো তো দেখি। তুমি বলবে যে দাদা এই যে একশো থেকে তো শুরু হয়েছে, মানে নিরানব্বইটা তো নেই, তাই না? তাহলে নশো নিরানব্বই থেকে নিরানব্বই বাদ দিলে পড়ে থাকে নশো, তাই না? তাহলে নশোটা সংখ্যা, আর এরা সবাই কয় ডিজিটের? তিন ডিজিটের। তাহলে তিন নং সাতাশশোখানা কিন্তু ডিজিট আমার এখানে ব্যবহৃত হবে। আর লাস্টে পড়ে থাকলো আমার দুটো পেজ, কোনটা কোনটা বলো তো? এক হাজার নাম্বার পেজ আর একটা হলো এক হাজার এক নাম্বার পেজ। আর এখানেও চারটি ডিজিট, এখানেও চারটি ডিজিট, তাহলে মোট লাস্টে কতগুলো ডিজিট ইউজ হলো এখানে? আটটি ডিজিট। এবার সব যদি যোগ করো তাহলেই তুমি পেয়ে যাবে কতগুলো অঙ্ক বা ডিজিটের তোমার প্রয়োজন ছিল। আর আমি যদি সবার ইউনিট ডিজিট দেখি, এখানে আছে নয় আর এখানে আছে আট, বাকিগুলো তো শূন্য। তাহলে নয় আর আট যোগ করলে হয় সতেরোর সাত। তাহলে একমাত্র কোন অপশানে আমরা লাস্টে সাত দেখতে পাচ্ছি? অপশান বিতে। তাহলে এটা টিক মেরে তো বেরিয়ে যাব, আর যে চাও সে কিন্তু এটা পুরোপুরি যোগ করতে পারো, আর এটা যোগ করলে তোমরা দেখে নেবে আঠাশশো সাতানব্বই আসবে। ঠিক এই ধরনেরই আর একটা অঙ্ক একদম হালে SSC সিএইচএসএল এসেছে, দেখো দু হাজার চব্বিশ সালে। তাহলে এই অঙ্কের উত্তরটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। Thank you.